আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন মুসলমানের কাছে সবচাইতে দামি সম্পদ হলো ঈমান। কেননা ঈমানের দ্বারা মুসলমান জান্নাতি বা জাহান্নামী হবে। যদি কারো কাছে বিন্দু পরিমাণ ভেজাল মুক্ত, শিরিক মুক্ত, খালেস ঈমান থাকে, আল্লাহ পাক তাকে অবশ্যই মুক্তি দিবেন, জাহান্নাম থেকে নাজাত দিয়ে তাকে অবশ্যই জান্নাতের ব্যবস্থা করে দিবেন। এই জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, ইয়াতি আলান নাস জামানুন আস-সাবিরু ফীহিম আলা দীনিহি কাল কাবিজি আলাল জামর। এমন একটা জামানা আসবে, এমন একটা সময় আসবে যখন ঈমান রক্ষা করা জ্বলন্ত অঙ্গার হাতের রাখার চাইতে বেশি কঠিন হবে। অর্থাৎ তখন ঈমান রক্ষা করা অনেক কঠিন হয়ে যাবে। এই জন্য ঈমানকে রক্ষা করা খুবই জরুরি। ঈমান কি কি কারণে ভেঙে যায়, ঈমান কি কি কারণে চলে যায়, সেই বিষয়গুলো জানা প্রত্যেকটা মুসলমানের জন্য খুবই জরুরি। এ ব্যাপারে আমরা সংক্ষিপ্তভাবে ঈমান ভঙ্গের কিছু কারণ শুনব। যেমন, আল্লাহর সঙ্গে যে কোনো শিরিক করলে ঈমান চলে যায়। কোরআনে কারিমে সূরা নিসার মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাক সব ক্ষমা করবেন, কিন্তু শিরিকের গুনাহ ক্ষমা করবেন না। আল্লাহ ও বান্দার মাঝে কাউকে মধ্যস্থতাকারী বা সুপারিশকারী বানানো, যেমন কাফের বেঈমানরা বানাতো, যে তারা বলতো, সূরা জুমারের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিহি আউলিয়া মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। যে আমরা তো এই দেব দেবীদের পূজা করি এই কারণে আল্লাহকে মানি, কিন্তু এই দেব দেবীরা আল্লাহর কাছে আমাদের সুপারিশ বা শাফাআত করবে। তাদের এই কাজটা ছিল শিরকি এবং কুফরি কাজ। অনেকে মনে করে আমার পীর সাহেব আমাকে জান্নাতে নিয়ে যাবে, এরকম ধারণা করে বসে থাকে। এটা শিরকি এবং কুফরি। এ ধরনের আকীদা কখনো পোষণ করা যাবে না। তিন নম্বর, কাফের মুশরিকদেরকে কাফের মনে না করা। অনেকে বলে যে হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টানরা তারা জান্নাতে যেতে পারে, তারা তাদের ধর্ম সঠিক হতেও পারে, এরকম যদি কেউ ধারণা করে বা বলে, তার ঈমান চলে যাবে। চার নম্বর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার চাইতে অন্য কারো কথাকে দামি মনে করা। পাঁচ নম্বর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত কোনো বিধানকে অপছন্দ করা। ছয় নম্বর, দ্বীনের কোনো বিধান নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা। সাত নম্বর, কোনো জিনিস অর্জন, কোনো জিনিস বর্জন, কোনো জিনিস পাওয়া ইত্যাদি ব্যাপারে জাদুটোনা করলে ঈমান চলে যাবে। কেননা জাদুটোনা এটা তন্ত্র মন্ত্র দ্বারা হয়ে থাকে, সুতরাং ঈমান চলে যাবে। আট নম্বর, মুসলিমদের বিরুদ্ধে কাফের মুশরিকদের সমর্থন করা ও সাহায্য সহযোগিতা করা। দেখুন, এখন মুসলিম বিশ্বে অনেক মুসলিম দেশ রয়েছে যারা ফিলিস্তিনকে সহযোগিতা সমর্থন না করে তারা ইসরায়েলকে সমর্থন করে এবং সাহায্য সহযোগিতা করে থাকে। এদের ইমানের ব্যাপারে সন্দিহান যে এদের ইমান আছে কিনা। নয় নম্বর, কাউকে দিন বা শরীয়তের ঊর্ধ্বে মনে করা, যে তার নামাজ লাগবে না, তার রোজা লাগবে না ইত্যাদি। এরকম যদি কাউকে দিন এবং শরীয়তের ঊর্ধ্বে মনে করে তাহলে তার ইমান চলে যাবে। দশ নম্বর, দিন ইসলাম থেকে একবারে বিমুখ থাকা, নিজেকে বিরত রাখা, কোনো অবস্থাতে দিন ইসলাম কায়েম করে না, মানে না, তার পরিবারকে মানায় না, অর্থাৎ পুরো বিমুখ থাকে। বিমুখ হয়ে যদি সে কবরে চলে যায় তার ইমানও চলে যাবে। এই জন্য দিন ইসলাম থেকে বিমুখ থাকা যাবে না। ইমান ভঙ্গের এই কারণগুলো অবশ্যই খুবই খুবই সতর্কতার সাথে এই সামনে চলা, সতর্কতার সাথে মানা এবং বিষয়গুলি জ্ঞাত থাকা।